ঘুম থেকে উঠে আগে প্রথমে রান্না বান্নার চিন্তা। মাছ বের করে রাখি, মাছটা শক্ত হয়ে রয়েছে, ঠিক আছে। ফ্রিজটা কালকে রাত্রে বন্ধ করে রেখেছিলাম। ভেটকি মাছের কাটা ভিজিয়ে রাখি বরফ ছাড়ার জন্য। এই হচ্ছে গুলে মাছ, এটা করব পোস্ত দিয়ে। এই দুটো মাছ আজকে রান্না করব, আর ডাল। ভেটকি মাছের কাটা চচ্চড়ি আর গুলে মাছের পোস্ত। কালকে রাত্রেবেলা রান্না করেছিলাম না, রাত্রেবেলা না অত ভালো বোঝা যায় না, গ্যাসটা তেল তেল হয়ে রয়েছে দেখো। আমার শাশুড়ি মা বলতো সবসময়, ভাতের হাঁড়ি আর গ্যাস এই দুটো সবসময় পরিষ্কার রাখবে, লক্ষ্মী জিনিস তো, লক্ষ্মীকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো ওনার থেকে দেখে ওটাই শিখেছি। বললাম না, বেশিরভাগ তো শাশুড়ি মার থেকেই শিখেছি। মায়ের কাছে আর কদিন ছিলাম, তার থেকে বেশি দিন তো শ্বশুরবাড়ি এসে থেকে নিলাম। এই হচ্ছে ব্যাপার। ওনার এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, রান্না বান্না চেষ্টা করেছি শেখার। আচ্ছা, এখন এখানে বাসনগুলো আছে, বাসনগুলো থাক, এখন আমি মাজবো না, একটুখানি বসবো, পরে কাজে হাত দেবো, মা আসুক, ভাত বসাবো। এই যে পরিষ্কার হয়ে গেল। এসে বাসনগুলো মাজবো, আবারও সেদিনকার মতন ইন্ডাকশানে ভাতই বসাবো। তো স্টিলের হাঁড়িটাতে ইন্ডাকশানে ভাত বসাবো। তো কালকে তো অনেক কাচাকুচি করে রেখে দিয়ে গেছিলাম, সেগুলো ভাঁজ করব, পরে ভাঁজ করব, এখন না। এখন দেখো আগে রান্নাঘরের যা টুকটাক কাজ ছিল করে আসলাম, এবার জানলা দরজাগুলো খুলবো। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই না? বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। ঠান্ডা তো এবছর তাড়াতাড়ি পড়লো, অন্যান্য বছর ডিসেম্বরে ঠান্ডা পড়ে না, এবছর ঠান্ডা তাড়াতাড়ি পড়লো। ডিসেম্বরে ঠান্ডা পড়ে না বলতে আমরা এরকম হয়েছে, পঁচিশে ডিসেম্বর দুবার দু বছর পিকনিক করতে গেছি, তো তখন গরম লাগছে রীতিমতো, ঠান্ডার ঠও নেই। তো এবছর নভেম্বর থেকেই ঠান্ডা ঠান্ডা একটা ভাব, ভালো। শীতকাল আমি পছন্দ করি না খুব একটা, কিন্তু তবুও বলবো ভালো, কারণ শীতকাল অনেকেই পছন্দ করে, বেশিরভাগ লোক শীতকাল পছন্দ করে, আমি করি না, ভালো লাগে না। সব শুকিয়ে গেছে দেখেছো, ভেতরে মেলে দিয়ে গেলেও সব শুকিয়ে যায়।
শুধু বিছানার চাদরটা দিয়ে গেছিলাম নিচে, এই তোয়ালে আমার জিমের তোয়ালে সব শুকিয়ে গেছে। আর এই বাসনগুলোর গতি করবো আজকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জানলাটা খুলতে পারি না, দেখো জানলাটা খুললে দেখো মা লক্ষ্মীর মুখে রোদ্দুর আসছে, দেখেছো? এখন থাক, পরে খুলবো। কালো জিরেগুলো দিয়ে দিই রোদ্দুরে। নাইটি শুকিয়ে গেছে, চলো। ওটা হচ্ছে আমলকি, তোমাদের দাদা ওটার মধ্যে আবার একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছে, ওর জন্য ওরকম লাগছে। প্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে সোমবারের সকাল সাড়ে আটটা। তো এখন থেকে শুরু করলাম আমি আমার ভিডিওটা, এখন থেকে মানে একটুখানি আগে থেকে শুরু করেছি। তো আজকে হচ্ছে কার্তিক পুজো। কার্তিক পুজোর অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা তোমাদের সবাইকে জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আমাদের এই যে পাশের বাড়ি পূজা, এই পূজাদের বাড়িতে কার্তিক পুজো আছে আজকে। এই মানে এই বছরটা হচ্ছে শেষ বছর। প্রতি বছর ছোট করে করেছে, চার বছর করতে হয়, ছোট করে করেছে, এই বছরটা একটু বড় করে করবে। মানে মানে কি বলবো, লাস্টের বছরটা একটুখানি বড় করে করে তারপরে কমপ্লিট। আমিও করেছি জানো তো কার্তিক পুজো। আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছে আমাদের বাড়িতেও কার্তিক ফেলেছিল, তো আমিও চার বছরই কার্তিক পুজো করেছি এবং চার বছরই ভালো করে করেছি। কোনোবারই আমি ওই ফুল জল মিষ্টি দিয়ে রেখে দিইনি, প্রতিবারই আমি ভালো করে করেছি। লাস্টের বার একটু বেশি ভালো করে করেছি। তো আমার ঘরে কার্তিক এসছে, পূজার ঘরেও কার্তিক এসছে। তো এটা কোনো কথা না, অনেকে আছে কার্তিক ফেলে খুব রেগে যায়, পুজো করতে চায় না, ঝগড়া করে, এটা ওটা বলে, এটা খুব খারাপ। একটা ঠাকুর বাড়ি বয়ে আমার বাড়ি এসেছে। যাই হোক, সেই তখন যখন ঠাকুর ফেলেছিল আমাদের বাড়িতে, তখন কিন্তু আমার শাশুড়ি মা ছিল না, উত্তর ভারত ঘুরতে গেছিল। ওই আমরা দুজনে মিলে সব কিছু মানে অ্যারেঞ্জ করে সব কিছু করেছি, পুজোটা কমপ্লিট করেছি। যাই হোক, বেশ ভালোই লাগে তাই না, নতুন নতুন বিয়ে হলে কার্তিক ফেলে তো বেশ ভালোই লাগে। এখন ফোন খুললেই দেখছি এর বাড়ি ওর বাড়ি ওর তার বাড়ি কার্তিক ফেলছে। কালকে দেখলাম বিকিদের বাড়ি কার্তিক ফেলেছে, অর্পিতা আর বিকি হচ্ছে কে যেন কে ফেলেছে একটা নাম বললো, কার্তিকটা রেখে দিয়ে চলে গেছে। তারপর রাখির বাড়ি ফেলেছে, রাখির বাড়ি দোলা প্রিয়স্মিতা ওরা ফেলেছে। বেশ ভালো লাগে দেখতে, এগুলো বেশ ভালো লাগে, আনন্দ এটা, সবাই মিলে একসঙ্গে থাকবে, আনন্দ করবে, পুজো হবে, প্রসাদ খিচুড়ি এইসব খাওয়া দাওয়া, বেশ ভালো। জীবনটা তো একটু আনন্দ করে উপভোগ করে কাটানোরই জিনিস না।
চলো, জীবনের তিনশো পঁয়ষট্টি দিন যদি একরকমই চলে যায় তাহলে তো ভালো লাগে না। সংসার কাজ এগুলো তো থাকবেই জীবনে, কিন্তু আনন্দ থাকতে হবে, আনন্দগুলো বেছে নিতে হবে, খুঁজে নিতে হবে। যাই হোক চলো, এখন একটুখানি বসলাম আমি, মা আসুক, চাটা খাবো, খেয়ে কাজ শুরু করব। কারণ কয়েকটা জিনিস আনতে হবে, ডাল আনতে হবে, পোস্ত আনতে হবে। তোমাদের দাদা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক, তারপরে কাজ শুরু করব। আর এই জামা কাপড়গুলো নিচে নিয়ে চলে যাব, নিচে নিয়ে গিয়ে একেবারে ভাঁজ করবো, কারণ নিচেও অনেক জামা কাপড় রয়েছে। আর আজকে বিকেলে যোগা ক্লাস আছে, চারটে পনেরোয় বেরোবো, পাঁচটা থেকে ক্লাস। চলো আবার সোমবার থেকে শনিবার পর্যন্ত একদম এক নাগাড়ে টানা ছদিন ব্যায়ামে যাব, একদম মনস্থির, দৃঢ় প্রতিজ্ঞ মনস্থির করে তারপরে সোমবারটা শুরু করলাম। চলো পরে আসছি আবার। গিয়ে ফোন করো আমাকে, আমি বলে দেবো।
কি কি লাগবে এখন বলতে পারবে না?
না, গিয়ে ফোন করো বলে দেবো।
মাছ নিয়ে আসবো নাকি?
না, মাছ আনতে হবে না, যা মাছ আছে আগে খেয়ে শেষ করি তারপর। এখন মাছ আনতে হবে না,
ফল নিয়ে আসি, ফল নিয়ে আসি।
নিয়ে আসো।
আর আমি গিয়ে ফোন করছি, ফোন করলে বলে দেবো। আমি গিয়ে ফোন করছি।
আচ্ছা আচ্ছা যাও যাও।
ঠিক আছে।
হুম, টুকটাক জিনিস শেষ হয়ে গেছে, নিয়ে আসুক। এখন আমি চা করি, মা এসছে, চা খেয়ে তারপরে ভাত বসাবো। ঠিক আছে। যে পৌনে দশটা, ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত ফুটেও গেছে আমার, এই দেখো। তোমাদের দাদা গেল, বললাম না টুকটাক কিছু বাজার লাগবে, মাসকাবারি বাজার, তো সেটাই করতে গেল, অল্প করে নিয়ে আসতে গেল। বললো কদিন পরে করে দিচ্ছি পুরোটা। আমরা আচ্ছা ঠিক আছে, এখন যতটা পারো দাও, মানে যেটুকুনি দরকার সেটুকুনি লিখেছি। ঠিক আছে, ভাতটা হলে এটা গ্যাসটা বন্ধ, এই গ্যাস বলছি, ইন্ডাকশানটা বন্ধ করে দিয়ে চলে যাব। এসে চলে গেছে, চা খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। তো এখানটা দাঁড়িয়ে আছে এই কারণেই, এই এটা বন্ধ করে দিয়ে যাব বলে। যেই সামনে দিকে চলে যায় সেই ফুটে ফ্যান পড়ে যায়, আর সামনে দাঁড়িয়ে থাকলে আর ইয়ে করতে চায় না, ফুটতে চায় না। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে তাই না, ঠান্ডা পড়ে গেছে। ঠিক হোক, একটু পরে আসি। ওখানে মাছ টাছ বের করে রেখেছিলাম, মাছটা ধুই হয়ে গেছে। ভেটকি মাছের কাঁটা, ভেটকি মাছের কাঁটার চড়চড়ি হবে। লাল লাল করে কড়া কড়া করে মাছটা ভাজতে হবে। ভেজে পেঁয়াজ রসুন আদা দিয়ে, আদা জিরে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে কষা কষা করে চড়চড়ি চড়চড়ি।
তোমাদের দাদাকে বলে দিয়েছি পোস্ত আনতে, এই পোস্ত দিয়ে এই মাছটা করবো। এই মাছটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে, আমার ভীষণ ভাল লাগে পোস্ত। এখানে যে আঁশগুলো জড়িয়ে থাকে না, এইটা বড্ড কষ্টকর ব্যাপার ছাড়ানো, এর জন্য আমি অনেকক্ষণ থেকে জলে ভিজিয়ে রেখেছি। এবার এগুলো নখ দিয়ে খুঁটে খুঁটে ছাড়াতে হবে, যেটা এক হাতে করা যাবে না। এর জন্য আমি ক্যামেরাটা অফ করব, ভিডিওটা আপলোড করব। কাজ আছে আমার এখন, পরে আসছি আবার বন্ধুগণ, আবার পরে আসছি। ভিডিওটা আপলোড করে দিই। ভিডিওটা আপলোড ভিডিও আপলোড করতে করতে আবার ফোনে কথা বলা যায় না, তাহলে ভিডিও আপলোডে দেরি হয়ে যায়। আর যদি পুরো আপলোডে বসিয়ে দিই, কোনো কথা মানে ক্যামেরা অন না করি, তাহলে তাড়াতাড়ি হয়। তো সেই জন্যই এখন ভিডিওটা আপলোডে বসাবো। আপলোডে বসিয়ে দিয়ে ম্যাক্সিমাম কাজ যেগুলো এক হাতে করা যায় না সেগুলো করে নেব। করে নিয়ে পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি কি করছি। তোমাদের দাদা আসুক, আর আমি এদিকে ভেটকি মাছের কাটা টাটাগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিই। ওটা কি গুলে মাছ, সব পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে গুছিয়ে নিয়ে বেসিনের বাসনগুলো মেজে নিয়ে পরে আবার আসছি। কি? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখো, ইয়ে মাছ হয়ে গেছে, কি বলে ভেটকি মাছের কাটা চচ্চড়ি। আর এখন এটা করছি যে গুলে মাছ এনেছিলাম না সেই বাজার থেকে, সেই গুলে মাছের ইয়ে করছি পোস্ত, আলু দিয়ে পোস্ত দিয়ে, আলু কেটেছি আর এই যে পেঁয়াজ, আর এই যে তোমাদের দাদা এখন পোস্ত এনে দিল। এই যে জেকের পোস্তটা খুব ভালো। এই মাছ আবার বেশি ভাজা যাবে না, মানে বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যাবে, যে কোনো মাছেরই বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়, এটাও তাই। অল্প করে ভেজে নিয়ে তারপরে পোস্ত বাটা দিয়ে, এখানে বেসিনে বাসনগুলো ছিল মাজা হয়ে গেছে, এই যে মেজে ধুয়ে সব উপর দিয়ে দিয়েছি। তোমাদের দাদা বিউলির ডাল নিয়ে এসছে, মা বড়ি দেবে বলেছিল। আর এখন একটা আচারের বয়াম কিনলো, বলছে কদিন ধরে দেখছি তুমি খুব আচার খেতে ভালোবাসছো, তাই কিনলাম। এখানে আছে লেবুর রস, এখানে আছে গরম গরম ডাল, আজকে সব গরম, ওরে বাবা কি গরম। আর এখানে আছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, এই যে দেখো, দেখে কি লোভ লাগছে, গরম একদম। ভাতটা যদি গরম হয় কি যে ভালো লাগবে খেতে, হুম তা বলার কথা না। ভাতটাও গরম, তোমাদের দাদা এখন খেয়ে যাবে। আর এখানে আছে পায়েস, মামি কালকে যে পায়েস দিয়ে গেল সেই পায়েস।
চলো রান্না বান্না সেরে নিই, পরে আবার আসছি। এই পোস্তটা করলেই রান্না হয়ে যাবে আমার। ডাল ভাতও হয়ে গেছে, ওদিকে ইন্ডাকশানে বসিয়েছিলাম, ভাত ওদিকে উপর দিয়ে এসছি। এখন এটা পোস্তটা রান্না করলেই হয়ে যাবে। বাকি কাজ আস্তে আস্তে করব। এখন মনে হয় এগারোটা মতো বাজে।
যে জল দিয়ে দিয়েছি, আলুটা একটুখানি সেদ্ধ হোক, পোস্ত দিয়ে দিয়েছি বেটে, সব কমপ্লিট। এটা একটু ফুটুক, একটুখানি শুকাক, গ্যাসটা কমিয়ে দিই। চলো,
প্রচুর কাজ, প্রচুর কাজ চারিদিকে ছড়ানো ছিটানো। আগে রান্নাটা করি, তারপরে কাজে হাত দেবো। এক নাগারে কাজে হাত দিলে সব একসাথে হয়ে যাবে।
গুড ইভিনিং, তোমাদেরকে এটাই বলছি আমি যে আজকে বিকেলবেলা ভেবেছিলাম জিমে যাব যোগা করতে, কিন্তু যেতে পারিনি, প্রচণ্ড পরিমাণে গা হাত পা ব্যথা। আর এখানে তোমরা ভাবতে পারো হয়তো দিদি কথা বলছো তারপরে আবার ভয়েস ওভার দিচ্ছ কেন? ভয়েস ওভার দিচ্ছে এই কারণেই, পাশের বাড়ি যে আজকে বললাম না কার্তিক পুজো, তো ওদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে, কার্তিক পুজোর অনেক জোরে জোরে গান বাজাচ্ছে। যেই বক্সটাও ঘরে বাজায় সেটাই বাজাচ্ছে যদিও, কিন্তু তবুও অনেক জোরে জোরে গান বাজছে, সেই কারণে আমি ভয়েস ওভারটা দিতে বাধ্য হচ্ছি। যদি মানে গান চলে এসেছে এখানে অনেকটাই জোরে, নিচের ঘরে আমি ভয়েস ওভার মানে নিচের ঘরে কথা বলছি তাতেও অনেকটা জোরে গান চলে এসেছে, ভয়ের চোটে আমি ওই সাউন্ডটা অফ করে দিলাম। তো ও খুব আনন্দ করছে যেহেতু ওর বাড়িতে পুজো আর লোকজন অনেক অনেক লোকই নেমন্তন্ন করেছে, যেহেতু এটা লাস্ট বছর তো অনেক লোকই নেমন্তন্ন করেছে, তো খুব আনন্দ করছে, মজা করছে। ওকে দেখলে না আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায় জানো তো। আমি তখন শান্টু ছোট, ঠিক ওর মতন লাইফস্টাইলটাই ছিল আমার, ছোট্ট বাচ্চাকে নিয়ে সব কিছু একা হাতে করা, খাওয়ানো, ঘুম পাড়ানো, মানে ওকে দেখি আর আমি আমার ছোটোবেলার কথাটা ভাবি। আমারও শান্টু ওরকম ওর ছেলের মতোই ওই রকম রোগা পাতলা ফর্সা টুকটুকে এরকম সুন্দর একটা মিষ্টি বাচ্চা ছিল। আর আমিও আমার ছেলেকে সব কিছু দৌড়ে দৌড়ে একা একা করতাম, ঠিক ও সেটা করে। দেখেছো গানটা বাজছে কোথায়? একদম আমাদের ঘরের মানে ওপরের ঘরের পুরো ঠাকুর ঘরের সামনে গানটা বাজে, খুব জোরে খুব জোরে গান দিয়েছে, খুব আনন্দ হচ্ছে, সত্যি আমারও খুব আনন্দ হচ্ছে। তো নিমন্ত্রণ আছে ওদের বাড়ির পুজোয়। আর আজকে তো ব্যায়ামে যেতে পারিনি বললাম, আমি ভেবেছিলাম যে এখন চা বানিয়ে নিয়ে নিচে গিয়ে খাবো আর শুয়ে শুয়ে আজকে সারা সন্ধে ল্যাদ খাবো। কোনো কোনো সময় না ল্যাদ খেতে খুব ভালো লাগে, তো সারা সন্ধে তাই করবো ভেবেছিলাম, কিন্তু তোমার দাদা হঠাৎ করে ফোন করে ফোন করে না বাড়ি এসে বলছে তৈরি হও তৈরি হও। আমি বলছি কেন? বলছে সুমিদের বাড়ি যাবো। আমি বলছি কেন আজকে সুমিদের বাড়ি যাবো না? বলছে শিগগিরই তৈরি হও, সুমিদের বাড়িতে একটা একটা অসুবিধা আছে, যেতে হবে, একটা দরকার আছে। আমি বলছি কী? বলছে ওই এসআইআর এর ফর্ম ফিল আপ মনে হয় উজ্জ্বল ভুল করেছে, সেই কারণে সুমিদের বাড়ি যেতে হবে। আর ও ভীষণ উজ্জ্বল টেনশান করে সব কিছু জিনিস নিয়ে, আর টেনশান করলে দিদি দাদাকে পাশে না পেলে ওর মাথা খারাপ। তো যাই হোক চলো, এখন যাব উজ্জ্বলদের বাড়ি, সুমিদের বাড়ি, সুমিদের বাড়িতে প্রবলেমটা সলভ করে এসে যাব কার্তিক পুজো নিমন্ত্রণ।
তো গানটা একটু বন্ধ হয়েছে বন্ধুরা, এই যে আমাদের গানটা বাজছে, তো কোনখানটা দেখলে, এই যে এই জানলাটা একদম দেখ, এই মেশিনের পিছনে যে জানলাটা, এই জানলাটা সোজাসুজি বসে বসিয়েছে বক্সটা, তো এইখানটা গানটা বাজছে। হ্যাঁ, গান পুরো ঝালাপালা হয়ে যাচ্ছে। যাই হোক চলো, একটা দিন পুজো করুক আনন্দ, ওর এই বছর শেষ বছর। তো আমিও কার্তিক পুজো করেছিলাম, তোমাদেরকে বললাম, আমি প্রত্যেক বছরই বেশ একটু ভালো করেই করেছি, চারবার চারবারই আমি ভালো করে করেই করেছি, না একবার মনে হয় একটু ছোট করে করেছিলাম, বাদ বাকি তিনবারই আমি ভালো করে করেছি। যাই হোক চলো, হ্যাঁ এই পুজোটা দিয়ে আমি এখন নিচে যাব। নিচে কতগুলো বাসন কোসন রয়েছে, দুপুরবেলা মা আমাদের বাড়ি খেয়েছিল, মাকে ওই ভেটকি মাছের কাটার তরকারি রান্না করেছিলাম, তো মাকে আর বলেছি যে আর তরকারি নিয়ে যেতে হবে না, তুমি এসে দুটো ভাত খেয়ে যেও। তো মা এসে ভাত টাত খেয়ে গেছে, খেয়ে দিয়ে চলে গেছে, সাথে সাথে বাড়ি গিয়ে শুয়েছে। তো সেই বাসন কোসন নিচে পড়ে আছে, আমি সন্ধ্যা টন্ধা দেবো বলে সেই জন্য আর এঁটো বাসন টাসনগুলো ধরিনি। এখন গিয়ে এঁটো বাসনগুলো পরে আসার সময় এঁটো বাসনগুলো নিয়ে আসবো। আর ওদের বাড়িতে তো আমাদের নিমন্ত্রণ আছে তিনজনেরই, তোমাদের দাদার আমার আর শান্টু তিনজনেরই নিমন্ত্রণ আছে। দেখি ওরা যায় কিনা, ওরা যেতে চায় না, নাও যেতে পারে। অনু মানে কোনো কোনো কিছুতেই ওরা কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণে যেতে চায় না, ওরা লজ্জা পায়। তো বৌদি বারবার করে বলে দিয়েছে যে কেন লজ্জা পায়, যেন আসে, বলবি আসতে। তো যদি যায় তাহলে ভালো কথা, নাহলে আমি যাব, আমি তোমাদেরকে শেয়ার করব যতটা পারবো আমি যাব। পুজো দিয়ে দিয়েছি, ঠাকুর ঠাকুরের সিংহাসন পুরো ফুল টুল পরিষ্কার করে পুজো দিয়ে দিয়েছি। পরে এখন যাব হচ্ছে নিচে, চা করতে যাব, নিচে যাব না, চাটা করে তারপর নিচে যাব।
কথায় আছে না, যে যেটা পছন্দ করে না তার কপালে সেটাই হয়, আমার অবস্থা তাই হয়েছে। দেখো সকাল সন্ধ্যা বিকাল যখনই চা খাচ্ছি না কেন তখনই লিকার চা খাচ্ছি, দুধ চা আর কপালে জুটছে না। মানে জুটছে না বলতে দুধ চা খেলে আমার অসুবিধা হচ্ছে, খুব একটা দুধ চা খাচ্ছি না। তো যাই হোক, বদ অভ্যাসগুলো আস্তে আস্তে ঝেড়ে ফেলাই ভালো, কারণ বয়স তো বাড়ছে, বয়স তো আর কমছে না দিন দিন। তো আস্তে আস্তে যত খারাপ অভ্যাসগুলো ত্যাগ করা যায় ততই ভালো। তো চলো এখন চা বিস্কুট নিয়ে নিয়েছি, যাই নিচে যাই। শান্টুও বলেছিল চা নিতে, কিন্তু ওর জন্য চা আর আমি নিয়ে নিই, যাই নিচে যাই চলো।
গানের কি আওয়াজ, শান্টু ফোন এসেছিল আমার, কি বিভৎস গান হচ্ছে। যাই হোক চলো চাটা খাই, খেয়ে বসে বসে একটু ফোন টোন দেখি, আর কি করবো, এখন আর কোনো কাজ নেই। যোগা করতে গেলে ভালো হতো, মিস হয়ে যাওয়ার পর মনে হয় ইস গেলে ভালো হতো। যাই হোক গা হাত পাটা খুব ব্যথা বলে গেলাম না, কালকে যাব।
কি হলো, কি ব্যাপার গো?
হ্যাঁ এই তো, কি ব্যাপার কি, তুমিই তো খবর নিয়ে এসছো। চলো বন্ধুরা এখন কিন্তু রেডি রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বসেই ছিলাম, শান্টুর সাথে কথা বলছিলাম, আর ও বসে বসে প্র্যাকটিক্যাল করছে। ওই দেখো আমার ছেলে ব্যস্ত, তো এখন হ্যাঁ আমার ছেলে আমার ছেলে পড়াশোনায় সিরিয়াস, কাজের সময় সিরিয়াস, ও যেই কাজটা করে সেটা মন দিয়ে করে।
সবাই বলে না আমার ছেলে পড়ে কিনা, পড়ালেখা করে না, আমার ছেলে পড়ালেখা আর ভিডিও নিয়েই থাকে।
এটা মা হয়ে বলছি, বলা উচিত না। তো যে কাজটা করে সেটা মন দিয়ে করে, পড়ার সময় পড়ে, খাওয়ার সময় খায়, ঘুমানোর সময় ঘুমায়, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় দেয়। সুমি সিম্পল লাইফে যখন গেম খেলতে যাওয়ার হয় যায়, যখন আড্ডা দিতে যাওয়ার হয় যায়। এই যে এখন যেমন আমরা এখন যাচ্ছি, ও যাবে না, কারণ ওর এখন পড়া আছে, ও যাবে না। আর এখন আমরা আড্ডা দিতে যাচ্ছি না, আমরা এখন উজ্জ্বলকে হেল্প করতে যাচ্ছি একটু। ওই
পড়া আছে এটা বলো না, অনেকেই বলবে তারপরে যে কানে হেডফোন দিয়ে কিসের, এটা পড়া না, এটা প্রজেক্ট, ঠিক আছে?
কানে হেডফোন দিয়ে পড়ছে, প্রজেক্ট করছে। হ্যাঁ
আর মা আমার বিষয়ে একটা কথা বললো যে আমি যে কাজটা করি মন দিয়ে করি। আর একটা কথা আমি তোমাদের বলছি, আমি নিজের বলাটা ঠিক না, যেই কাজে আমি যাই সেই কাজে আমি সাকসেস না হয়ে ছাড়ি না, ঠিক আছে? এটা শুধু প্রজেক্ট বলে না বা অন্য কোনো কাজ পড়াশোনা বলে না, যেই কাজে আমি যাই না কেন সেই কাজে আমি সেটা করেই ছাড়ি।
এটাই, এই জেদটা থাকতে হয়, যে কোনো কাজেই এই জেদটা থাকতে হয়, না হলে হয় না। তো যাই হোক চলো, ছেলে নিজের থেকেই এইরকম ধরনের কথাবার্তা বলতে পারে, মনের জোর, পজিটিভ কথাবার্তা অবশ্য আমাদের দেখেই শিখেছে। যাই হোক চলো, এখন যাচ্ছি সুমিদের বাড়িতে। এসআইআর এর ফর্ম ফর্ম ওরা ফিল আপ করেছে তো, তোমাদের তোমার দাদা পুরো কমপ্লিট করে ফেলেছে, তোমার দাদার থেকে একটু দেখে নেবে যেন ভুলভাল না হয়। এই বিষয়টা নিয়ে সবাই মোটামুটি একটু আধটু টেনশনে আছে যে কি হবে না হবে এরকমই। তো তোমার দাদাকে ফোন করেছিল, আমি তো জানতাম না, আমি এখন বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম, ফোন দেখছিলাম। তোমার দাদা এসে বলে শিগগিরই রেডি হয়ে যাবো। আর তার মধ্যে পাশের বাড়ি পূজাতে বাড়িতে কার্তিক পুজোর নিমন্ত্রণ আছে, আস্তে আস্তে তো একটু দেরি হয়ে যায়। আর শান্টুকে নিয়ে যাচ্ছি না, তাড়াতাড়ি চলে আসবো। এসে আমাদের তিনজনেরই নিমন্ত্রণ আছে, তুমি যাবে?
না,
হ্যাঁ তুমি তো যাবে না আমি জানি। সে শান্টু আর আমি যাবো। আর তোমাদের দাদার তো রান্না বান্না তো দুপুরবেলা দেখলে, রান্না বান্না অনেক করেছি রয়েছে, ওগুলোই ও খেয়ে খেয়ে নেবে, রেডি করে দেবো। চলো এখন যাই সুমিদের বাড়ি, চলো। এই তো, এই যে দেখো আজকে এসে সুমিদের বাড়িতে এসে দেখি কাকু বসে আছে, কাকুকে পেয়ে গেছি।
আমি অনেকক্ষণ আগে এসেছি একেবারে।
হ্যাঁ কার্তিক পুজোর নেমন্ত্রণ খেতে এসেছিলাম আমরা সুমিদের বাড়ি,
এই কার্তিক পুজো হবে না এটা ভাবতে পারিনি, বেকার এই লস হয়ে গেলো এত দূর এসে, কত টাকা তেল পুড়িয়ে এসেছি আমি।
জানি না তো। হ্যাঁ সত্যি তাই, ভাগ্যিস কাকিমা আসেনি, ভাগ্যিস।
ভাগ্যবান কাকিমা আসবে বলেছিল, আমি না আমি আগে যাই, যদি পাই তাহলে নিয়ে আসবো বালতি করে।
হ্যাঁ ভাগ্যিস, আমরা পুরো ফলস কেসে পড়ে গেলাম বলো কাকু।
হ্যাঁ একদমই তাই।
একটু প্রসাদ না পেলে হয় কার্তিক পুজোর দিন, তাই কোথায় যাই?
কোথায় যাই বলো তো এখন প্রসাদ পাবার জন্য,
চলো চলো আমার সঙ্গে চলো, আমাদের পাশে বাড়ি আমার নিমন্ত্রণ আছে, চলো।
তাই না?
হ্যাঁ
চলো ওখানেই
আচ্ছা ঠিক আছে।
এরা এক্ষুনি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, এদের সব হয়ে গেছে কাজকর্ম।
চলো।
চলে গেলাম কাকু।
হ্যাঁ হ্যাঁ টুপি আমি আমার তো ফুল হেলমেট তো আমার লাগে
টুপি মাপলা এনেছো তো? টুপি মাপলা এনেছো তো?
আর এই জামাটা কি ইয়ের জামা, কট কটের জামা?
করছো।
হ্যাঁ তাহলে ঠান্ডাটা কম লাগবে।
চলে এলাম কাকু।
হ্যাঁ হ্যাঁ।
চলো চলে গেলাম কাকু।
সুমিদের বাড়ি থেকে ক্যামেরা অন করতেই ভুলে গেছি। এরা এই এসআইআর নিয়ে এত ব্যস্ত আর এত সব টেনশন করছে বিভিন্ন কারণে, টেনশন চিন্তায় আর ভিডিও করতে ভুলে গেছি। বাইরে যখন বেরিয়ে আসছি তখন হঠাৎ করে মনে পড়েছে যে সুমিদের বাড়িতে আসলাম, কিছু তো তোমাদের সঙ্গে শেয়ারই করলাম না। কনস্ট্যান্ট এই এসআইআর এর গল্প হচ্ছে, মানে এসআইআর এর ফর্ম ফিল আপ, এই ওই উজ্জ্বলদের অনেক কিছু প্রবলেম, তোমাদের তোমার দাদা অনেক কিছু বলে দিল, এ করে দিল, ওই করে দিল, হয়ে যাবে সবারই সবকিছু কমপ্লিট, কিন্তু তবুও একটা টেনশন হয়, মানে একটু অফিসিয়াল কাজ তো, এগুলো একটা চিন্তার বিষয়, ভুলভাল হয়ে গেলে তখন একটা প্রবলেম হয়। আর আমার নিমন্ত্রণ বাড়ি থেকে আমার ফোন চলে এসছে যে তাড়াতাড়ি আসো, তো এখন যাচ্ছি বাড়ি, এখন দশটা বাজে, বাড়ি গিয়ে শান্টুকে নিয়ে তারপরে যাব হচ্ছে ওই বাড়ি, পাশের বাড়ি। তো তোমার দাদারও নিমন্ত্রণ আছে, তোমার দাদা তো যাবে না, আমি এসে তারপর তোমার দাদাকে খেতে দেবো, যদি প্রসাদ দিয়ে দেয় তাহলে তো ভালো, তাহলে তো নিয়ে চলে আসবো, নিয়ে এসে তোমার দাদাকে দিয়ে দেবো। আর আমার তো রান্না বান্না করাই আছে, তোমরা তো দেখলে দুপুরবেলা আমি দুবেলা রান্না একবারে করেই রাখি, করাই আছে। তো ঠিক আছে চলো বাড়ি যাই।
ভিজে আসছে।
হ্যাঁ শুটকি, হ্যাঁ তাই না বল, সবার আগে না আমি দেখ তোকে হেল্প করলাম কত।
তাড়াতাড়ি এসছো গো ঝুম্পাদি। হ্যাঁ তাই তো দেখছি, বাড়ির তোমার বাড়ির বাসের অনেকটা দূর তো আমার বাড়ি থেকে, তাই জন্য তাড়াতাড়ি পাতা রেখে দিয়েছি আমি ওখানে, ওখানে রেখে দিয়েছি পাতা।
ওই পাশে যা, ওই পাশে যা। পাতা কোথায়? আমি তো থালা সব মেলে দিলাম, সব থালা বাসন মেলে দিয়েছি আমি।
ওখানে না না আমি রেখে দিয়েছি পাতা।
এই দুষ্টু কিরে, দুপুরবেলা থেকে ঝাঁটা নিয়ে ঝাড় দিচ্ছে ছাদে।
হ্যাঁ বসে দাও দে দুশো দেখো না, তোমার ঝাড়টা ধরে দিয়েছে, ওই জন্য ঝাড় দে, বসে ঝাড় দিচ্ছে।
হ্যাঁ কখন পুজো হলো রে?
সে তো সাড়ে ছটা সাতটার সময় পুজো হয়ে গেছে।
পরি বাড়ি চলে যাচ্ছিস?
আর নিয়ে এসছে দেবাশিস এসছে।
তাই? কই কই কই?
ওই তো আমি এসে এ শানু, এই ঝুম্পাদি ডাকছে, মাকে ডাকতে বল, ঝুম্পাদি
এরে ছাদটা বেশ সুন্দর সিঁড়িটা রং করে দিয়েছে। বাবা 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 বাবা।
বাবা তুই শুরু হয়ে গেছিস।
তোকে তো উনিশশো সাতচল্লিশ সালে দেখেছিলাম আমি লাস্ট। সাতচল্লিশ সালের পর তোর সাথে আমার দেখা হয়নি।
কি করবো বল, বিদায় করে দিচ্ছি, আর তো দেখা যাবে না।
বিদায় করে দিয়েছে বলে আসা যায় না।
না
তুই ভিক্টোরিয়া হয়ে গেছিস মহারানী, ভুলেই গেছিস আমাদেরকে। বারাসাতের লোকরা এত ভালো যে মধ্যমগ্রাম ভুলে গেছিস তুই।
এই যে লোক যাচ্ছে, প্রসাদ দাও। ভিক্টোরিয়া না হলে কি আর মনে করা যাবে বল?
সেইটাই, বারাসাত বারাসাতের লোকরা এত ভালো, ওর জন্য মধ্যমগ্রাম ভুলে গেছিস।
মানুষ ভিক্টোরিয়া দেখতে যায় তো, মানুষ ভিক্টোরিয়া দেখতে যায় তো।
হ্যাঁ
আর চলে গেলাম।
যা যা, আসিস আবার।
ভালো আছো তো? ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি মোনা, টাটা।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে এবার বসবো হচ্ছে খেতে। এই যে বসে পড়েছি, পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, বেশ সুন্দর হয়েছিল খাবারটা।
আর ছাদে আর উপরে ছাতাটা দেওয়ার দরকার পড়েনি, কারণ ততটা ঠান্ডাও পড়েনি আর বৃষ্টি বর্ষার তো সময় না। আর বৌদি মানে তোমাদের দাদার জন্য প্রসাদ দিয়ে দিয়েছিল, তা আমার রাত্রেবেলা বাড়িতে এসে আর ভাত টাত গরম করতে হয়নি, কিচ্ছু করতে হয়নি। তোমাদের দাদাকে দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। সব কিছু ভালোর মধ্যে লাস্টে একটা খারাপ খবর শুনে খুব খারাপ লাগলো, মনটা এতটাই কষ্ট হলো যে তা বলার কথা না। খারাপ খবরটা হচ্ছে সুমিদের বাড়ির পুষিটা পুষিটাকে কুকুরে না মেরে ফেলেছে। এত খারাপ লাগছিল, মানে সারাক্ষণ কাছে পিঠে ঘোরাঘুরি করে তো, আর শান্টু তো কান্না করছে, শান্টু তো খুব ভালোবাসে পুষিটাকে, শান্টু প্রচণ্ড পরিমাণে কান্না করছিল। তো সব কিছু ভালোর মাঝখানে এতটা খারাপ খবর একটা শুনতে পাবো সেটা একদমই সত্যি কল্পনা করতে পারিনি, সেটাই হয়ে গেল। বিড়ালটাকে রাত্রেবেলাও আসার সময় দেখে এলাম, তারপরে খবর পেলাম সে আর নেই।
বন্ধুরা খাবার বৌদি দিয়ে দিয়েছে তোমাদের দাদার জন্য, এই যে পোলাও, আলুর দম, চাটনি, মিষ্টি, এই যে যায়নি লজ্জা করে। আর খুব খারাপ একটা খবর শুনলাম, উঠে উঠে বসো, সেটা হচ্ছে বলো তুমি বলো, এসে শুনলাম খুব খারাপ লাগছে।
কত ভালো লাগছে না। এই মাত্র উজ্জ্বল ফোন করলো। আমরা ভালোবাসতাম ওদের পুষিটাকে, সত্যি সবাই ভালোবাসতাম। এই কিছুক্ষণ আগেও ফিরলাম, তখনও ওটাকে ইয়ে করে আসলাম। বাড়ি ঢুকলাম, দশ মিনিট হলো উজ্জ্বল ফোন করলো যে দাদা পুষিটাকে কুকুরগুলো মেরে দিয়েছে। উজ্জ্বল ভাই যে বিড়ালটা সেটাকে মেরে দিয়েছে।
ইস, টুং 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 করে দৌড়াতো।
সত্যিই আমাদের আমাদের হ্যাঁ আমাদের সবারই প্রিয় ছিল, খুবই প্রিয় ছিল।
হুম, শান্টু ওই ঘরে চলে গেছে কান্না করতে,
আমারও এখানেও উঠতো, উঠে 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 খেত, কাউরে কোনোদিন আজ পর্যন্ত কামড়ায়নি, আসল টাইমে কুকুরটা খুব ভালো ছিল।
শান্টু কান্না করছে।
আমার ছেলেও খুব ভালোবাসতো, মানে বিড়াল টিড়াল খুব একটা ইয়ে করে না, কিন্তু এই পুষিটাকে খুব ভালোবাসতো,
হুম, খুব ভালোবাসতো পুষিকে ও, খুব। কৌশিক আর শান্টু, উজ্জ্বলদের বাড়ির সবাই খুব ভালোবাসতো পুষিকে।
এরা খুব ভালোবাসতো। আমরা অসুস্থ হয়ে যাওয়ার পর সবাই মিলে আমিও নিয়ে গেলাম ডাক্তারখানায়, কৌশিক নিয়ে গেল, কত সুন্দর ইয়ে করে আসলাম।
সেটাই, ইস,
সবচেয়ে কষ্ট লাগছে আসার সময় ওটাকে চটকে এসেছি।
দেখে আসলাম, এক্ষুনি দেখে আসলাম, এক্ষুনি আমরা আসলাম ওদের বাড়ি থেকে এসেই আমি, তোমরা তো জানোই, তোমাদেরকে কি বলবো, তোমরা তো জানোই, আসলাম এসে গেলাম ওই বাড়িতে কার্তিক পুজোর প্রসাদ খেতে। শান্টু কান্না করছে, শান্টু কাঁদিস না, শান্টু কাঁদিস না, বিড়ালটা মারা গেছে, মার কিছু হয়নি, কুকুরে মেরে দিয়েছে।
কি হয়েছে? ও কাঁদছে কেন? কি হয়েছে? বিড়ালটা তো খালি বললা, তুমি শুনতে হবে। কি হয়েছিল আমার বিড়ালটা? কুকুরে মেরে দিয়েছে? তো বাড়িতে বেরোয় বিড়ালটা?
হ্যাঁ, এ শান্টু কান্না করিস না, চুপ কর।
কিন্তু বাড়ির থেকে বেরোয়, ঘর থেকে?
ও ও কোনো সময় ঘরে থাকে না, ও পাড়া বেড়ানি।
ও ও আচ্ছা আচ্ছা,
শান্টু কান্না করিস না, চুপ কর, চুপ কর।
কাঁদিস না না।
ওর মনে ও খুব ভালোবাসতো বিড়ালটাকে, খুব ভালোবাসতো।
হ্যাঁ,
আমি বলতাম শান্টু চটকাস না, শান্টু ধরিস না, ও খুব ভালোবাসতো বিড়ালটাকে। ও শুনে ওইখান থেকে এই ঘরে এসে কান্না করছে।
তোমরা তোমরা যখন গেছো তখন হয়েছে না?
আরে আমরা দেখে আসলাম যে এক্ষুনি তো বেরিয়ে আসলাম আমরা, কতক্ষণ হয়েছে ওদের বাড়ি থেকে এসছি আমরা?
তখন তখন কিছু না।
না, তখন ঘুরছে, তোমার ছেলের পায়ে পায়ে ঘুরলো, আমাদের আমরা ঘরে গিয়ে বসলাম, ঘরে এদিক ওদিক ঘুরছে, টুনটুন টুনটুন করছে, এক্ষুনি হয়েছে।
কি বাবা,
শান্টু কান্না করিস না বাবা, কান্না করিস না বাবা,
কে ফোন করেছে? উজ্জ্বল ফোন করেছে। ওদের একটা বিড়াল আছে, শোনা খুব ভালোবাসে বিড়ালটা, কুত্তা মেরে দিচ্ছে।
কান্না করিস না, কান্না করিস না, চুপ। বন্ধুরা ভিডিওটা শেষ করব, খুব খারাপ লাগলো, কি আর করব, কিছু করার নেই।
ওর হয়তো এটুকুই ছিল সময়। যাই হোক চলো, পুষির আত্মা শান্তি পাক এটাই বলবো ভগবানের কাছে। খুব ভালো বিড়ালটা ছিল। আমি একটু মানে আমার গায়ে উঠলে আমি একটুখানি ইয়ে করতাম বলে ইদানিংকালে আর আমাকে বেশি আমার কাছে আসতো না। তো শান্টুক ভীষণ ভালোবাসে, ওইখানে ওই ওই জন্য কান্না করছে আর আমাকে আবার বকাবকি করছে। আর সবাই খুব ভালোবাসতো বিড়ালটাকে। ছোট্ট কচি একটা একদম একদম এইটুকুনি এনেছিল, সেটাই চোখের সামনে বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওদের যত্নই বড় হয়ে গেছিলো। যাই হোক চলো, কি আর বলবো, ভিডিওটা শেষ করছি এখানে আজকের মতন। Good night, take care and love you all, tata.